সারাদিন ঘোরাঘুরি, দৌড়াদৌড়ি, এক বাসা থেকে আর এক বাসায় যাওয়ার, আজকে এখন একটু কিছুটা ফ্রি হলাম। তারও কারণ আছে, আমার সামনে আমার সাইকেলটা সারাতে আছে এবং এই কারণে একটু ফ্রি হতে পারলাম এবং তাই কিছু কথা বলার সুযোগ হলো। যে কথা বলতেছিলাম, মানে যে প্রসঙ্গে কথা বলবো, যে উদ্যোক্তা হওয়ার কি জ্বালা, ঠিক আছে? আজকে ঠিক 1.5 বছর পর, আজকে 1.5 বছর আনুমানিক 1.5 বছর প্লাস, তারপর নিজের জন্য আজকে কিছু আমি কিছু সামান্য কিছু কিনলাম নিজের জন্য। এর ভিতর কেনাকাটা ভাই আপনি কি করেন নাই? হ্যাঁ, অবভিয়াসলি করছি, কিন্তু সেটা নিজের জন্য না, সেটা প্রতিষ্ঠানের জন্য, ঠিক আছে? হ্যাঁ, উদ্যোক্তা সবাই হতে চায়, কিন্তু উদ্যোক্তা হতে হলে প্রথমে যেটা হতে হবে সেটা আপনাকে সৎ হতে হবে। যদি আপনি সৎ হন, যদি অনেস্টলি থাকেন, ইনশাআল্লাহ আপনি যে কাজে উদ্যোক্তা হন না কেন সেটা সাকসেস পাবেন, ঠিক আছে? এবং একাগ্রতা থাকতে হবে আপনার ভিতরে, ঠিক আছে? আপনি এটা করবেন না ওটা করবেন, এটা করবেন না ওটা করবেন, এভাবে করলে হবে না, ঠিক আছে ভাই? একটা জিনিসের উপর ফোকাস দেন আপনি, ঠিক আছে? ওটাকে আপনি ডেভেলপ করা যায়, ওটা কীভাবে ভালো করা যায়, ঠিক আছে? উদ্যোক্তা হতে হলে আগে চিন্তা করতে হবে নিজের শখ আহ্লাদ অবশ্যই বাদ দিতে হবে। নিজের আগেই প্রথমে একটা কথা মনে রাখবেন যে আপনার কোনো শখ আহ্লাদ থাকতে পারবে না। আপনার ব্যক্তিগত কোনো এটা লাগবে, এটার থেকে ওইটা ওই কাজে কি লাগে সেটা আগে দেখবেন। তারপর যখন যদি সম্ভব হয়, ওরপর যদি টাকা থাকে তাহলে নিজের জন্য কিছু কিনবেন, অন্যথায় কি গাড়িতে না হেঁটেও যাওয়া লাগতে পারে, বুঝতে পারছেন? আমি একটা সাইকেল চালাই, এই তো সাইকেলটা কাজ করতে আছে, আপনার চালাইতে আছে, এই জন্য কিছুক্ষণ সময় কথা বলার সুযোগ পেলাম আপনাদের সাথে এবং কিছু কথা শেয়ার করার সুযোগ পেলাম। তাই সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।